হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের পুকুরে পাড় দিয়ে কীভাবে এই কলা গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরে পাড় দিয়ে এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা এই কলা গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনার নিজে এই কলা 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 কিন্তু কলাগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু বাজার থেকে কিনে খান। তো দর্শক, আপনার নিজেরা যদি এই কলা গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই কলা কলাগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনার নিজেরা এই কলা গাছগুলো চাষ করে সেই কলাগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই কলা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কলা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনার আপনাদের পুকুরে পাড় দিয়ে কলা গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের কলা গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে। তারপর সেই কলাগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা এই কলা গাছের জন্য একটি বাগান তৈরি করে সেই বাগানে আপনারা কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। পাশাপাশি আমাদের অনেক ভাইরা এই কলা গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।